আমি আমার সামর্থ্য অনুযায়ী আজকে খাবারের আয়োজনটা করলাম। ইচ্ছা ছিল আরও ভালো করার, আইটেমটা একটু বাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে এত বেশি প্যারাটা নিতে পারি নাই। 100 জনের রান্নার কথা ছিল, তো এখানে আজকে 80-85 জনের রান্না করা হয়েছে, তো প্যাকেট রয়ে গিয়েছে। এখানে মিষ্টি আমি 4 কেজি আনছিলাম, তারপর ডিমের কোরমা, আলাদা মাংস রেখেছিলাম বাসায়, ছেলের কিছু বন্ধু খাবে সেজন্য। পেঁয়াজটা আমি নিজে বানিয়েছিলাম আর বেগুনিটা বাজার থেকে কেনা ছিল। আমি আমার সামর্থ্য অনুযায়ী আসলে চেষ্টা করলাম যে অসহায় কিছু মানুষকে খাবার দেওয়ার জন্য। পাগলা মসজিদের রাস্তায় যারা বসে থাকে তাদের জন্য প্যাকেট করে ছেলে আর ছেলের 2-3 বন্ধু মিলে খাবারগুলি বিতরণ করে দিয়ে আসলো। আজকে আমি আর অসুস্থতার জন্য যেতে পারি নাই। সকাল থেকে বিকাল পর্যন্ত শুধু কাজ আর কাজই ছিল। এক হাতে যেহেতু সব কিছু করেছি তাই সময়টা আমারই দিতে হয়েছে। প্যাকেট করা, রান্না করা টোটাল।